আসসালামু আলাইকুম। Civil Engineering practical information থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি অবশ্য এখন একটা ক্রস ড্রেনের টপ স্ল্যাব এবং কিছু অংশ ভার্টিক্যাল সেটা আমি চেক করার জন্য আসছি। তো এখানে যিনি ইঞ্জিনিয়ার সাহেব আছেন ওনার সাথে আমরা একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা, এখন সাইডে যেটা আমরা দেখতেছি এটা কি বক্স কালভার্ট নাকি ক্রস ড্রেন?
ক্লোজ ড্রেন, এটা একটা ক্লোজ ড্রেন।
হুম,
আমরা ক্লোজ ড্রেন ড্রয়িং অনুসারে, ড্রয়িং এবং ডিজাইন অনুসারে রডগুলো বাঁধা হয়েছে।
মানে হ্যাঁ, ক্রস ড্রেনটা কত বাই কত আছে আমাদের এটা?
এটা লেন্থ আছে হলো সাত মিটার এবং প্রস্থ আছে হলো দেড় মিটার,
আচ্ছা, সাত মিটার বলতে হচ্ছে মানে এই
লম্বা
লম্বা লম্বি হচ্ছে আমাদের সাত মিটার।
সাত মিটার। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে উইথের দিকে আছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার।
ওয়েটের দিকে আছে ওয়ান পয়েন্ট ফাইভ, হাইট আছে ওয়ান পয়েন্ট ফাইভ,
আচ্ছা, মানে আমাদের এখানে ক্লিয়ার হচ্ছে one point five।
one point five.
আচ্ছা, এখানে আমি যে জিনিসটা দেখতেছি, যেমন <clears throat> এখান থেকে আমাদের একটা রাস্তা আসতেছে cross drain, cross drain দেন হচ্ছে আমাদের রাস্তা।
Cross drain
তো এখানে এই ক্রস ড্রেনের কারণটা কি? এখানে আমি দেখতেছি আমার পিছনে, হ্যাঁ, যে ফসল ক্ষেত।
এখানে ফসলের ক্ষেত, এই পানিগুলো আসলে এপাশ দিয়ে যাওয়ার জন্য আসলে ক্রস ড্রেনটা দেওয়া হয়েছে।
জোরে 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 হ্যাঁ।
ক্রস ড্রেনটা আসলে এই পানিগুলো যাতে এপাশ দিয়ে ক্যানেলে চলে যায় এজন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে ইঞ্জিনিয়ার সাহেব যেটা বলতেছিল যে এখানে আসলে এখানে অনেক আবাদ হয় আর কি। এখানে যদিও এখন হচ্ছে কি খরার মৌসুম, তাই তো, এটা খরা হচ্ছে, তো যদিও সামনে বৃষ্টি বাদল আসবে, এখানে পানি অনেক জমবে। তো সেক্ষেত্রে এই রাস্তাটা যদি টেকসই মানে দীর্ঘমেয়াদী করা যায়, অবশ্যই পানিটাকে আমাকে বাইপাস করে আমাকে এটাকে আউটফলে নিয়ে যেতে হবে, তাই তো? তো সেই সুবাদে এখানে একটা আমাদের ক্রস ড্রেন করা হয়েছে। যেমন <clears throat> এখানে আপাতত চলাচলের জন্য একটা রাস্তা করা আছে। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যারা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, যেমন মানুষ আপাতত এখন এখান দিয়ে চলাচল করতেছে, যেমন এই যে এখান দিয়ে রাস্তাটা আসবে, এখান দিয়ে এরকম যেহেতু এটা ক্রস ড্রেনের কাজ চলতেছে, হ্যাঁ, এই রাস্তা এইভাবে করে তারা আপাতত এখানে চলাচল করবে, অথবা এখান দিয়ে এটা তারা চলে যাবে। তো মূলত এই আজকে এটা কাস্টিং শেষ হওয়ার পরে মোটামুটি এক মাস পরে এটা আমরা খুলে দিব,
উন্মুক্ত করে দেব, এটা আমরা উন্মুক্ত করে দেবো এক মাস পরে।
হ্যাঁ, উন্মুক্ত করে এক মাস পরে এটা আমরা, হ্যাঁ, কিউরিং এক মাস পরে এটা উন্মুক্ত করা হবে।
হ্যাঁ, কিউরিং এর পরে।
হ্যাঁ, দেন তখন এটা এই রাস্তার সংযোগটা এটা ফুলফিল হয়ে যাবে। তো এখানে যারা এই ভিডিওটা দেখবেন, যে সমস্ত ইঞ্জিনিয়ার সাহেবরা দেখবেন বা কোনো ঠিকাদার বা যারা ফ্রেশার ইঞ্জিনিয়ার, সবার জন্য মেসেজটা থাকবে যে আমরা যখন ক্রস ড্রেন করব অবশ্যই আমাদের ওয়াটার লেভেলের হাইট এটা দেখতে হবে। এবং অনেক জায়গায় ইচ্ছে করলে ক্রস ড্রেন দেওয়া যাবে না, যেহেতু এখানে বিশাল একটা এরকম ফসলের আবাদ একটা ক্ষেত আছে। তো এই পানিগুলো যেমন এই এই ক্ষেতের যেই এক্সিস্টিং লেভেলটা আর রাস্তার লেভেল, এটা অনেক অলমোস্ট পাঁচ থেকে ছয় ফিট হবে, ছয় ফিট হবে।
ছয় ফিট
তো এখানে পানিটা জমবে। এখন এই পানিটা যাতে এখানে বাইপাস হয়ে ক্রস ড্রেন দিয়ে চলে যায়, তো সেক্ষেত্রে ক্রস ড্রেনটা সব জায়গায় দেওয়া যাবে না, এমন জায়গায় দিতে হবে যাতে পানিটা ইজিভাবে এখানে চলে যেতে পারে, রাস্তাও যাতে আমাদের ঠিক থাকে।
চলে যাবে।
আর এখানে যেটা আছে অ্যাকর্ডিং টু ড্রয়িং অনুসারে লম্বা লম্বি হচ্ছে seven metre, seven metre, আর উইথের দিকে আছে one point five metre, আর এখানে ডেপথ যদি বলি এটা হচ্ছে আমাদের one point five metre.
Seven meter one five one point five.
তো অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন। আর যদি আমাদের ইঞ্জিনিয়ার আমাদের চ্যানেল সম্বন্ধে যদি কিছু বলতেন, civil engineering practical information.
আচ্ছা, চ্যানেলটা আমরা সবাই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করব।
Thank you, thank you. এবং যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই কোনো কমেন্টস থাকলে জানাবেন, অবশ্যই আমরা ইনশাল্লাহ উত্তর দেব। বর্তমানে আমি এখন যেই ক্রস ড্রেনটা দেখাচ্ছি এইখান থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।